হ্যালো বন্ধুরা, বাস ট্রেন লরি ধরে সব চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন আমার একটা ছোট্ট ভিডিও নিয়ে। দেখছো কত ফুল ফুটেছে, এত ফুল ঠাকুরেও ধরে রাখতে পারবে না। দেখতে পাচ্ছ তোমরা লাউ গাছটা কত সুন্দর উঠে গেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ফুল, ছোট ছোট গাছে বড় বড় ফুল, ছোট প্যাকেট বাড়া ধামাকা। লাল দোপাটি, গোলাপি দোপাটি, পিঙ্ক, কত সুন্দর সুন্দর ফুল ছোট ছোট। তোমরা যদি এই ফুলগুলো নিতে চাও তাহলে কমেন্টে জানিও। দেখতে পাচ্ছ এদিকে টমেটো গাছ, তারপরে বেগুন গাছ, যদিও বা বেগুন গাছের ওপরে বেগুন হয়নি, গড়ায় বেগুন হয়েছে নাকি বলতে পারবো না, আমি যদিও বা খুলে দেখিনি। তোমরা যদি জেনে থাকো যে বেগুন গাছে গড়ায় যদি বেগুন হয়েছে তাহলে কমেন্টে জানিও দেখি। এই হলো আরও একটা ছোট প্যাকেট বড় ধামাকা, দেখতে পাচ্ছ কত সুন্দর। আর এই হলো আমি দাঁড়িয়ে আছি, গিয়ে মুখ লুকিয়ে চলে গেলাম। আর্মিন জুতো খুলতে, জুতো টুতো খুলে এসে নিয়ে নিলাম এক গামলি ঘুগনি নিয়ে আমি চলে গেলাম ঘরে। এই দেখো ঘুগনি এক গামলি, কত বড় গামলি। তারপরে আবার আমি পরীক্ষা দিয়ে বাড়ি চলে যাচ্ছি ফোকাসের মধ্যে দিয়ে। এই দেখো একটা আজব প্রাণী, যাকে আমি ঘাড় ধরে ক্যামেরার সামনে নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ? তাহলে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আমি ফুচকা খেয়ে নিলাম, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ততদিন তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর নিজেদের ফ্যামিলি মেম্বার্সদেরকেও ভালো রেখো, আর আমিও তোমাদের জন্য ভালো থাকবো। টাটা।